আজ এগারো মার্চ দুই হাজার পঁচিশ, আজ রয়েছে রাজশাহী বানেশ্বর, এখানে পাইকারি রসুন হাট। তো আমরা এখানে কিছু রসুনের দামটা জানবো, আজকে বাজারে পাইকারি রসুনের দরদাম কত যাচ্ছে।
এই ঘরে যে মুরব্বীরা, ওই যে মুরব্বী লিবি
কত বলছে ভাই আজকে বাজারে রসুনের দাম?
ভাই আঠাশশো করছে।
আঠাশশো করে। আমরা জানলাম যে গত হাটের চেয়েও দাম কমে গেছে আজকে। এখানে আঠাশশো টাকা করে বলতেছে। আমরা এপাশে দেখতে পাচ্ছি প্রচুর রসুন ক্রেতা বিক্রেতা।
চাচা দেবে চারশো পঞ্চাশ।
কত বলছে আজকে বাজারে রসুনের দাম?
সাতাশ আঠাশ
আঠাশশো পর্যন্ত বলছে। কত হলে বিক্রি করে দিবেন আশা করতেছেন?
ওইরকমই তিন হাজার উনত্রিশশো।
উনত্রিশশো থেকে তিন হাজার। বানেশ্বর বাজারে তো বিয়াল্লিশ কেজিতে মন রাখতেছে রসুনের।
হ্যাঁ,
আমরা জানলাম রাজশাহী বানেশ্বর এখানে বিয়াল্লিশ কেজিতে মন, প্রচুর রসুন বিক্রেতা। আমরা আরো কিছু রসুন বিক্রেতা থেকে দামটা জানবো আজকে। আহ ব্যবসায়ীরা কত দাম বলছে আজকে রসুনের এবং তারা কত হলে বিক্রি করে দিতে আগ্রহী।
বাইশশো টাকা নেন। কত হয়েছে? চব্বিশশো।
কত বলছে আজকে বাজারে সর্বোচ্চ দাম?
দেবেন আপনি?
পঁচিশ ছাব্বিশ,
চব্বিশ দেবেন?
আপনারটা ছাব্বিশশো পর্যন্ত বলছে, পঁচিশশো পর্যন্ত বলছে।
না আমরা পঁচিশশো পর্যন্ত।
আমরা আরো কিছু রসুন বিক্রেতা থেকে দাম জানবো কৃষক পর্যায়ে। আহ এপাশে আমরা একটু দেখি রসুনটা। ভাই রসুন কি আপনার? কত বলছে ভাই আজকে বাজারে সর্বোচ্চ দাম আপনারটা?
আঠাশশো উনত্রিশশো বাজার, আঠাশশো উনত্রিশশো
কত? আঠাইশশো উনত্রিশশো মতো বলছে। কত হলে বিক্রি করে দিবেন আশা করতেছেন?
এটাই বাজার।
এবার নিয়ে আসবেন।
আমরা একটা ছোট সাইজের কাঁচা রসুনের দামটা জানার চেষ্টা করব কৃষক ভাই থেকে। ভাই আপনার রসুন তো ভাই কত বলছে আজকে বাজারে সর্বোচ্চ আপনারটার দাম?
ওই বাইশ তেইশশো।
আপনারটা তেইশশো পর্যন্ত বলছে। আমরা একজন রসুন বিক্রেতা থেকে দাম জানলাম, তার ছোট সাইজের রসুন তেইশশো টাকা পর্যন্ত বলছে। আমরা এখানে আরেকজন রসুন বিক্রেতা দেখতে পাচ্ছি, ভাই থেকে দামটা জানার চেষ্টা করব।
সালামু আলাইকুম ভাই। ভাই, রসুনের দাম কত বলছে আজকে বাজার আপনারটা সর্বোচ্চ?
ছাব্বিশশো সাতাশশো।
সাতাইশশো মতো বলছে। কত হলে বিক্রি করে দিবেন আশা করতেছেন?
ওই আঠাশশো কি সাড়ে আঠাশশো টাকা।
আঠাশশো থেকে আঠাশশো পঞ্চাশ। আমরা আজকে রাজশাহী বানেশ্বর রসুন বাজার থেকে রসুনের দাম জানলাম। এখানে আমরা বিভিন্ন দামের রসুন দেখলাম। এপাশে আরেকজন রসুন বিক্রেতা থেকে দাম জানার চেষ্টা করব, কাঁচা রসুনের দাম। ভাই, আজকে বাজারে কত বলছে আপনার রসুনের দাম? চব্বিশশো পঞ্চাশ পর্যন্ত বলছে। কত হলে বিক্রি করে দেওয়ার আশা করতেছেন আজকে বাজারে? ছাব্বিশশো টাকা মনে বিক্রি করবেন আশা করতেছেন। আজকের রাজশাহী বানেশ্বর এখানে পাইকারি রসুন হাট বাজার থেকে আজকে রসুন আপডেট জানলাম। আজকে আমরা এখানে চব্বিশশো থেকে উনত্রিশশো টাকা পর্যন্ত আমরা রসুনের দাম পাইছি। তো এখানে রসুনের সাইজ অনুযায়ী দামটা আমরা দেখলাম আজকে বাজারে। আর এখানে আমরা এখানে এখানে মন হিসেবে রসুন বিক্রি হয়। এখানে আমরা জানলাম যে মন হিসেবে প্রত্যেকে দাম বলছে। এখানে এখানে বিয়াল্লিশ কেজিতে মন ধরা হয়। এখানে ব্যবসায়ীরা অতিরিক্ত দুই কেজি মনে নিয়ে থাকেন, চল্লিশ কেজি মনের জায়গায় বিয়াল্লিশ কেজিতে মন ধরে।